রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়। সারা বাংলায় খবর দে, কোটা প্রথা কবর দে।
আমাদের মেধার যে বিকাশ সেটা অব্যাহত রাখার জন্য কোটার নামে যে আমাদের মেধাকে দাবিয়ে রাখা হচ্ছে, আমরা চাই সেটি বন্ধ হোক। আমার বাবা একজন প্রতিবন্ধী ব্যক্তি, শারীরিক প্রতিবন্ধী হয়েও উনি প্রতিবন্ধী কোটার কোনো ব্যবহার করেন না। সেই জায়গায় নামধারী কোটা যারা আছে তারা কোটার ব্যবহার করে মেধাকে দাবিয়ে রাখতে চাইছে। আমরা চাচ্ছি এই বৈষম্যের নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক।
আমরা সকল স্তরের শিক্ষার্থীরা বর্তমানে রাজপথে এসেছি আমাদের ন্যায্য দাবি পূরণের জন্য, কারণ সরকারি চাকরির ক্ষেত্রে 56% কোটা, এটা কোনো যৌক্তিকই কোনো কারণ না। আর সেখানে আমরা দেখছি মুক্তিযোদ্ধারা 30% কোটা পাচ্ছে, যেটা আমরা সাধারণ শিক্ষার্থীরা কোনো মতেই মানি না, কারণ আমরা মনে প্রাণে প্রত্যেকটা শিক্ষার্থী দেশপ্রেম লালন করে, আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি দেশপ্রেম এর সম্পর্কে। তো এখানে নতুন নতুন নিয়ম আমরা এগুলো মানছি না, আমরা হাইকোর্টের রায়ের সাথে একমত পোষণ করছি না। আমরা রাজপথে নেমেছি সকল শ্রেণীর শিক্ষার্থীরা, এবং আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হচ্ছে আমরা রাজপথেই থাকবো, রাজপথ ছাড়বো না।
আমরা 2018 সালে যে কোটা প্রথা পুনর্বহাল ছিল, আমরা চাই সেটার আবার প্রত্যাবর্তন করা হোক। আমরা এই বৈষম্য নিতে চাই না। আমরা চাই কোটা প্রথা বাতিল হোক, মেধার ভিত্তিতে চাকরিতে নিয়োগ পাক, মেধার ভিত্তিতে এই দেশে যে সকল সরকারি আমলা আছে সেগুলো নির্বাচিত হোক, কোটার ভিত্তিতে না। ঠিক আছে, এটাই আমাদের চাওয়া।
আমাদের দাবি প্রতিবন্ধী কোটা এবং কিছু কোটা ছাড়া সবগুলো যাতে বাতিল করা হোক, কারণ আমরা এত কষ্ট করে পরীক্ষা দিয়ে আমরা মেধা দিয়ে কয়েক নম্বরের জন্য কেন আমরা পাবো না? সেকেন্ড কথা হচ্ছে ওরা কম নাম্বার পেয়ে কেন ভর্তি হবে, ভালো সাবজেক্ট কেন পাবে? কিছু কোটা রেখে সবগুলো যাতে বাতিল হোক।
দেখেন, কোটা হচ্ছে একটা বৈষম্যমূলক ব্যবস্থা। এই ব্যবস্থা আমাদের মেধাবীদের সমস্ত জায়গায় বাধা সৃষ্টি করছে। আমরা চাই কোটার এই বৈষম্যমূলক ব্যবস্থার অবসান ঘটুক, একটা সুস্থ সুন্দর শিক্ষা ব্যবস্থা, চাকরি ব্যবস্থা গড়ে উঠুক। এটাই হচ্ছে আমাদের মূল দাবি।
আজকে যে আন্দোলনটা শুরু হয়েছে, আজকে যে রায় দিয়েছে, এটা একটা অন্যায্য এবং অসাংবিধানিক রায়। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ নাম্বার 29, এখানে বলা আছে প্রজাতন্ত্রের প্রত্যেক নাগরিক কর্মী নিয়োগের ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে। তাহলে এই যে 56% কোটা কোন যুক্তিতে দেওয়া হয়েছে? আমরা এই রায়কে অন্যায়, প্রহসনের রায় হিসেবে মনে করি এবং আমরা পরিষ্কার বলতে চাই, 1952 সালে ভাষা আন্দোলন ছাত্র নেতৃত্ব দিয়েছে, 71 ছাত্ররা জয়ী হয়েছে, 18 সালে ছাত্ররা জয়ী হয়েছে। আজকের 24 সালের আন্দোলনে বিজয় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমরা এই রায় মানি না, মানবো না। অসাংবিধানিক রায়, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী রায়।
লড়াই, লড়াই, লড়াই চাই। কোটার বিরুদ্ধে লড়াই হবে একসাথে। মেধা না কোটা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না রাজপথ। জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে।
কোটা বাতিল চাই।